আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লতার রসুইতে। বাইরে প্রচুর বৃষ্টি, সেই সাথে একটু খিচুড়ি না খাওয়া হলে কি হয় বলেন তো? আচ্ছা, একটা প্রশ্ন রইল, বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার আবিষ্কার করেছে কে বলেন তো? তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ির প্রিপারেশন নিচ্ছিলাম, ঝটপট কিভাবে করা যায়, হাতে সময় বেশি ছিল না। তো আমি এখানে নিয়েছি পোলাওর চাউল আর মুগ ডাল। মুগ ডালকে আমি একটু হালকা একটু শুকনো খোলায় টেলে ভেজে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে চাল ডাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমার আছে হচ্ছে হাফ কাপ মুগ ডাল এবং 2 কাপ পরিমাণ পোলাওয়ার চাল। এখন আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের বাটা 1 চা চামচ পরিমাণ, আর ছোট এক স্লাইস আদা দিয়ে দিচ্ছি। এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ 6 থেকে 7টা। এখন দিয়ে দিব দারচিনি 2 টুকরা, এখানে 1 ইঞ্চি পরিমাণ আছে দারচিনি। আর দিয়ে দিচ্ছি সেই সাথে এলাচ। এলাচটাকে একটু ভালো করে থেতো করে দিবেন। আমি দিয়েছি 4 টুকরো, মানে 4 পিস। মুগ ডালের এই খিচুড়িটা হাতে মেখে রান্না করলে খুবই ঝটপট হয়ে যায় আর খেতেও ভীষণ মজা লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা প্রথম দিকে কম দিলাম, পরবর্তীতে যদি লাগে তাহলে আরও দিব, এজন্য শুরুতে কম দেওয়া ভালো। আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, আমি এভাবে ছোট ছোট করে কেটে টুকরো করে দিয়েছি। এক্সট্রা কোনো আলাদা মশলাই লাগে না এই খিচুড়িটা রান্না করতে, সিম্পল কিছু উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচের থেকে সামান্য একটু কম পরিমাণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ। তো সব কিছু ভালোভাবে দিয়ে দেওয়ার পরে এখন হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি মেখে নিব, সব কিছু ভালোভাবে মেখে নিব। মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঝরঝরে মুগ ডালের খিচুড়ি। এই খিচুড়িটাতে কিন্তু অন্য কোনো রকমের ডালের প্রয়োজন হয় না, শুধুমাত্র পোলাওর চাল এবং মুগ ডাল দিয়ে আর সাধারণ কিছু মশলা দিয়ে খুবই মজার খিচুড়িটা হয়। যারা চাকরি করেন তারা কিন্তু এভাবে করতে পারেন, কিংবা মেসে থাকেন, প্রবাসে আছেন, তারাও তৈরি করে দেখতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম পানি, এটা কিন্তু ঠান্ডা পানি, গরম পানি না। এখানে আছে হচ্ছে আমার টোটাল 5 কাপ পানি। যেহেতু আমার 2 কাপ পরিমাণ এখানে চাল আছে এবং হাফ কাপ হচ্ছে মুগ ডাল আছে, সেই অনুপাতে আমি পানি দিয়েছি। তো পানি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চুলায় বসিয়ে দিয়েছিলাম আর হাই হিটে রান্না করে নিয়েছি। দেখতে পারছেন এটা খুব সুন্দর বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটা একদম লো ফ্লেমে রাখবো আর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা মোটামুটি একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই তো ঢাকনা দিয়ে দিলাম, এখন অপেক্ষা করছি।
সেম প্রসেসেই কিন্তু আপনারা রাইস কুকারেও রান্না করতে পারেন। এই যে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন একটু জাস্ট উল্টে পাল্টে দিব, মানে উপরের চালটা নিচে দিব আর নিচের চালটা উপরে উঠিয়ে দিব। এই পর্যায়ে একটু সাবধানে নাড়াচাড়া করবেন, কারণ এই পর্যায়ে চালগুলা কিন্তু খুবই সফট থাকে, তো একদম দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কেউ যদি চান এখানে কিন্তু পোলাওর চাউলের পরিবর্তে ভাতের চাল, নর্মালি আমরা যে ভাত খাই সেই চালটা দিয়েও করতে পারেন, অনেক মজা লাগে। তো এই তো নেড়ে চেড়ে আবারও সমান করে আমি সুন্দর করে এটাকে এখন রেখে দিব। আর তার আগে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু পরিমাণ কেওড়া জল, এতে করে খিচুড়ি থেকে খুবই সুন্দর একটা স্মেল আসবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আমি কোনটা ব্যবহার করছি। আর কেউ যদি এর ফ্লেভারটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে আমি হচ্ছে 10 মিনিটের মতো রান্না করে নিব। আর এই যে দেখেন মাশাআল্লাহ 10 মিনিট পরে এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে আর সুন্দর ঝরঝরে হয়েছিল আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আমি এখন আপনাদেরকে একটু প্লেটিং করে দেখাচ্ছি। আমি আজকে খিচুড়ির সাথে সার্ভ করেছিলাম ঝাল ঝাল করে হাঁসের মাংস ভুনা, আর সেই সাথে নিয়েছিলাম একটু আচার। আসলে খিচুড়ির সাথে একটু আচার হলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছিল মিক্সড সালাদ। পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যাই বলেন না কেন, এর সাথে কিন্তু সালাদ না হলে হয়ই না। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পেঁয়াজ আর কাঁচামরিচ তো রয়েছেই। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে কিন্তু রাইস কুকারে কিভাবে পারফেক্টলি খিচুড়ি রান্না করতে হয় সেটাও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।